আমাদের এখন একশো দশতম পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি সেকশন, দ্বিতীয় সেকশন, আপনারা সবাইকে রাতের ব্যাচে স্বাগতম। এই সেকশনটি আমাদের খুবই জরুরি, এটাতে শেষ করবো আমরা। ছাব্বিশ আর একটু ঘুরে আসি। পঁচিশটা হচ্ছে আমাদের খুব জরুরি এবং খুবই জরুরি, এটা ছাড়া আমরা অস্ত্র আইনে আমরা কাজ করতে পারবো না, অস্ত্র আইনে তল্লাশি করতে পারবো না, এবং এটা হচ্ছে আমাদের অলংকার, আমাদের পাওয়ার এক্সারসাইজের ক্ষেত্রে খুবই এটা বিদ্যুৎ আমাদের গলায় থাকবে, মাথায় থাকবে। এটা যে ধারাটা একটু এর মধ্যে নিয়ে নিচ্ছি, এই যে আমরা একটু আগে পড়েছিলাম বাজেয়াপ্তের কথা বলছিলাম, কত পড়ছি? চব্বিশ ধারায় পড়লাম, তাই নয় কি? চব্বিশ ধারা পড়ছিলাম বাজেয়াপ্ত করার কথা, কি কি বাজেয়াপ্ত করবে, কে করবে? দণ্ডপ্রার্থী আদালত। এখন চব্বিশের পরে দুইটা ধারার পরে আসে, সেটা হচ্ছে ছাব্বিশ। চব্বিশের পরে হচ্ছে ছাব্বিশ, একটু অপোজিট। ছাব্বিশ ধারা বলছে সরকার কর্তৃক জব্দ আটক, ওইটা পড়ছেন কি বাজেয়াপ্ত, এইটা ওইটা কিন্তু সরকারের কথা বলে নাই, বাট সরকার ক্ষমতা আছে বাজেয়াপ্ত করার, সরকারের অস্ত্র অস্ত্র সব বাজেয়াপ্ত করতে পারে। কিন্তু কথা হচ্ছে এখানে আরেকটু স্পেসিফিক ভাবে বলে দিচ্ছে সরকার সরকার কর্তৃক জব্দ করতে পারে, আটকও করতে পারে। এটা হচ্ছে যে কোনো সময় ব্যক্তির কারো দখলে থাকা, কারো যদি অস্ত্র থাকে, লাইসেন্স থাকা সত্ত্বেও যে কোনো সময় যে কোনো সরকার এটা পাওয়ার জব্দ করা আদেশ দিতে পারে সরকার, এই এই অস্ত্রগুলো আবার সমান সম্ভব। এবং এটা কেন করবে? এটা হচ্ছে একমাত্র জননিরাপত্তা, দেশের সার্বিক জননিরাপত্তার কারণে যে কোনো সময় সরকার কি করতে পারবে, এটা একটা অফিসিয়াল গ্যাজেট যদি করতে পারে, করতে পারে, এমনিতে করবে না, নোটিফিকেশন দিবে। তাহলে জননিরাপত্তা কোন কারণে জব্দ করবে? একটাই কারণ, এটা হচ্ছে জননিরাপত্তার কারণে ওই সময়ের জন্য আটক রাখতে পারবে সরকার যদি প্রয়োজন মনে করেন। এটা এই মধ্যে আদৌ দেশের পরিস্থিতি এমন হয় নাই যে এটা জব্দ করবো। অনেক সময় যদি মনে করে দেশের সার্বিক জননিরাপত্তা প্রয়োজন করতে পারে, যে এখন যে সিচুয়েশন, যদি নির্বাচনের সামনে যার মনে করে যার যে অস্ত্র সব জব্দ করে দাও, যে যেগুলা থানায় জমা রাখো, ডিলারের কাছে রাখো, বা যে সরকার কর্তৃক কোনো ক্ষমতা ব্যক্তির কাছে, বা যেখান থেকে লাইসেন্স নিয়ে আসছে, যেখানে মঞ্জুর করছিল ওনার কাছে বা ক্ষমতা ব্যক্তির কাছে হ্যান্ড ওভার করতে পারতো। তো এটা সরকারের মর্জি, এটা দেশের পরিস্থিতি এবং জননিরাপত্তার কারণে হতে পারে। আমরা যেরকম একুশ পড়লাম, একুশ পড়লাম যেরকম লাইসেন্সের শর্তভঙ্গ, আবার দুই ধারা পরে পড়লাম কি, তেইশ ধারা পড়লাম কি লাইসেন্সের বিধি লঙ্ঘন। দেখছেন একুশে এটা কিন্তু সিরিয়ালে দিতে পারতো, বাইশও দিতে পারতো, কি করলো একুশে বললো লাইসেন্সের শর্ত, আর তেইশে যে বললো লাইসেন্সের বিধি। এখানে চব্বিশে বললাম কি আমরা অস্ত্রের বাজেয়াপ্ত বললাম, আর এই ছাব্বিশে বললাম কি জব্দ আটক। মানে একটা একটা আরেকটা পরিপূরক কথা বলছেন, এটা মাথায় নেবেন যে এর সাথে এটা কানেক্টেড। চব্বিশের সাথে ছাব্বিশ মিলাবেন, একুশের সাথে তেইশ মিলাবেন, একটু ডিফারেন্স আছে। এখানে এটা শেষ। এখন আসেন যেটা হচ্ছে, এখন এই সাতাশ ধারাটা নিয়ে আমাদের একটু কথা আছে, এটা আমরা আজকে আলোচনা করবো, কালকে এ নিয়ে একটু তথ্য দিয়ে দিই। এই সাতাশ ধারাটা যেরকম আমরা কোথায় পড়ছিলাম, পাঁচ ধারায় পড়ছিলাম, মনে আছে সবার? যে সাতাশ ধারা অব্যাহতির কারণে, যে এই অব্যাহতি দেওয়া, যদি অব্যাহতি দেয় কোন কারণে অব্যাহতি দেয়, এটা আমরা একটু টেকনিক্যালি আমরা দেখতেছি, একটু আসতেছি, এগুলো একটু পড়তে হবে, এগুলো হচ্ছে ও না পড়ে না আমরা সাতাশ, তাহলে আমরা এতে পড়ে আসি সাতাশটা, সাতাশটা একটু এখানে নেই আমরা, এটাকে আমরা একটু মনে রাখার জন্য এখানে একটু দেখেন সবাই, যে এই সাতাশটা মনে রাখার জন্য একটা কৌশল আছে।
মেমোরি অফ ট্রিক আছে, সেটা হচ্ছে সরকার, গ্যাজেট, ছাড় প্লাস বাতিল। কি বলছে সাতাশ ধারা, এটা মনে রাখবেন যে ওই যে আমি বলছিলাম যে সাতাশ ধারাটা একটু ওখানে বুঝতেছিলেন যে কি কারণে অব্যাহতি দিব, অস্ত্রটা কি কারণে অব্যাহতি, কাকে জানাতে হবে। যদি এটা ব্যতিক্রম থাকে, সাতাশ ধারা অব্যাহতি যদি থাকে তাহলে আর জানানোর প্রয়োজন নাই, এরকম একটা কথা আছে সম্ভবত এই আমরা পাঁচ ধারা পড়েছিলাম ভিতরে। সাতাশ ধারাটা মনে রাখার জন্য প্রথম হচ্ছে সরকার অব্যাহতি দিবে কে? সরকার। তারপর কি দেবে? গ্যাজেট করবে। তারপর হচ্ছে ছাড় দিবে, কি ছাড় দিবে? যে কোনো একটা কন্ডিশনে ছাড় দিবে। কি দিবে? কোনো ব্যক্তি, শ্রেণী, এলাকা, অস্ত্রকে এ ছাড় দিবে যে এই এলাকায় আমি ছাড় দিয়ে দিলাম, এই আছে অস্ত্র, অস্ত্র যারা আছে এখানে ক্লোজ করে দিলাম, ব্যবহার করার থেকে আপাতত মুক্তি করে দিলাম, যে অস্ত্র এই এলাকা নির্দিষ্ট এলাকা অস্ত্র ব্যবহার করতে এদের কোনো সমস্যা নেই বলতে পারে। তারপরে বাতিলও করতে পারে, যে কোনো সময় বলতে পারে যে অস্ত্র বাতিল, এই যে যেটা আমরা যেটা একটু বাজার যেটা জব্দ আটক দেখলাম, বুঝতে পারছেন? তাহলে আমরা সাতাশ ধারা দেখলাম সরকার প্লাস গ্যাজেট। সরকার কি করবে? অব্যাহতি দিবে, গ্যাজেটের মাধ্যমে ছাড় দেবে, বাতিল দিবে। এখানে আবার কিছু পয়েন্ট রাখলাম, সরকার এই যে পয়েন্ট রাখা দিচ্ছে, সরকার গ্যাজেট বিজ্ঞপ্তি করবে, ব্যক্তি কাদেরকে ছাড় দিবে, কাদের কোন কোন শ্রেণী, অস্ত্র, এলাকা ছাড় দিতে পারে। আবার বাতিল করবে কি? বাতিল করে আগের নিষেধাজ্ঞা ফিরে নিতে পারে। যখন অস্ত্রটা কোনো এলাকায় যখন নিষেধাজ্ঞা করবে যে এলাকায় তো অস্ত্র নিয়ে বেরোতে পারবে না, একটা নোটিফিকেশন দিলে দিতে পারে না সরকার। তবে এ বলতে পারে যে নির্বাচনের আগে যে অস্ত্র তো জমায় নিয়ে নিবি। আবার বলতে পারে যে এই অস্ত্রটি এবং এই গুরুত্বপূর্ণ এলাকা ঘোষণা করে যে সংসদের এই আশপাশে যত আছে প্রাইভেট সরকারি এরিয়া অথবা প্রাইভেট এরিয়া, যেখানে প্রায় দেখা যায় এক হাজার লোকের কাছে অস্ত্র আছে, মেবি হতে পারে। এখন সরকার জানতে পারে, তাহলে বলতে পারে যে এখান থেকে আপনারা অস্ত্র নিয়ে বেরোতে পারবেন, এটা হলো কথা। যদি পাওয়া যাবে আইনগত ব্যবস্থা নেবে, এটা একটা নিষেধাজ্ঞা করতে পারে। এখন আবার নিষেধাজ্ঞা করে আবার বলতে পারে এখন থেকে পাঁচ দিন পরবর্তী তারা একটা নিষেধাজ্ঞা দিবে যে না, এখন থেকে এটা বাতিল করা হলো, এই অব্যাহতি দেওয়া হলো, এই আইন থেকে এই আপাতত আপনারা ইউজ করতে পারবেন, অব্যাহতি দেওয়া হলো। অর্থাৎ সরকার গ্যাজেট ছাড় প্লাস বাতিল, সরকার গ্যাজেট ছাড় প্লাস বাতিল, একটু মনে রাখেন। এখন যদি আমরা একটু আগাই, এক লাইনে মনে রাখতে চান, গ্যাজেটে সরকার ছাড় দেয়, চাইলে আবার তুলে নেয়, এটা মনে রাখলে চলবে যে সরকার গ্যাজেট, গ্যাজেটে সরকার ছাড় দেয়, আবার চাইলে তুলে নেয়। গ্যাজেটে সরকার ছাড় দেয়, ছাড় দেয় না, গ্যাজেট করে যে ছাড় দেয়, আবার সরকার চাইলে তুলে নিতে পারে। এটা সরকারের এটা, এটা একটা ই রাখছে, নোটিফিকেশন ক্ষেত্রে লাগছে অব্যাহতি, অস্ত্র আইন থেকে অস্ত্র কোনো এক ব্যক্তি, শ্রেণী, এলাকা থেকে অব্যাহতি দিতে পারে। উদাহরণটা কি? সরকার অফিসিয়াল গ্যাজেটের বিজ্ঞপ্তি প্রকাশ করে সীমান্তবর্তী বাহিনীর সদস্যদের নির্দিষ্ট অস্ত্র বহনের ক্ষেত্রে একটা আইনে কিছু নিষেধাজ্ঞা অব্যাহতি দিল। মনোযোগ দেন, এখানে কি করলো? সরকার অফিসিয়াল গ্যাজেটের বিজ্ঞপ্তি প্রকাশ করে সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের নির্দিষ্ট অস্ত্র বহনের ক্ষেত্রে আইনের কিছু নিষেধাজ্ঞা থেকে অব্যাহতি দিল, যে আপনি এই অস্ত্র কি ব্যবহার করতে পারবেন না, যে ভারী অস্ত্র বা এখানে এলএমজি ফিট করতে পারবেন না, বা ট্যাঙ্ক ফিট করতে পারবেন না, বলতে পারেন না সামরিক সম্পর্কের ক্ষেত্রে। এটা এটা কিন্তু বৈধ, এটা সরকার দিতে পারে, সরকার তো যে কোনো সময় ক্ষমতা প্রয়োগ করতে পারে। উদাহরণ দুই দিল কি, পরবর্তীতে সরকার মনে করলো যে নিরাপত্তা পরিস্থিতি বদলে গেছে, দেশের পরিস্থিতি এখন এই যে মাঝে মধ্যে যে আমরা এখন যে ডেভিল হান্ট একটা ই করতেছি আমরা অস্ত্র টস্ত্র নিয়ে, অথবা যে আর্মিরা বিভিন্ন জায়গায় চেক পোস্ট করতেছে অস্ত্রের বিভিন্ন সেট করে দিয়ে, এটা নিরাপত্তা, জননিরাপত্তা প্রয়োজন চেক পোস্ট আছে। এখন যে মনে করে যে নিরাপত্তা এখন পরিস্থিতি বদলে গেছে, ফলে আগের যে গেজেটটা দিছিল, যে গেজেটে তাদেরকে এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে, তোরা মনে করেন এটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছে না একটা বিজ্ঞপ্তি দিয়ে সরকার, তো এটা এখন করতে পারে যদি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, নিষেধাজ্ঞাটা কি নিবে, নিষেধাজ্ঞা করে মানে অস্ত্রের সঙ্গে নিষেধাজ্ঞা কার্যকর করছে, তাহলে এটা কি হবে, এটা বৈধ। আবার যে কোনো সময় এটা উঠাই না, ওটা বাতিল করা হইল, এরকম কিছু। এই সাতাশ ধারাও আমরা দেখবো, সমস্যা নাই, জাস্ট আমি এখানে এই পর্যন্ত দিলাম। আচ্ছা, আঠাশ ধারাটা দেখেন, মনোযোগ দেন। আঠাশ, আঠাশ হচ্ছে অপরাধ তথ্য, খুব ইম্পর্টেন্ট একটা কথা। হেডলাইনে বলে দিচ্ছে যে এনি অফেন্স, যে বিফোর অর এফেরিয়ান, আপনার সামনে যদি কোনো এই আইনের অধীন যদি কোনো অপরাধ সংঘটিত হয়, কিরকম, এটা একটা টেকনিক আছে, এই আঠাশ ধারা একটা টেকনিক আছে, সেটা হচ্ছে মনোযোগ দেন সবাই, এটা কোনো টেকনিকটা লিখছি কিনা দেখে এখানে দেখেন। আঠাশ ধারা মনে রাখার জন্য আমার তো মনে হয় অস্ত্র আইনটা আপনারা কিভাবে পড়ছেন জানি না, একটু ভালো লাগারই কথা। মনে রাখার জন্য এটা কি ট্রিক্স, আঠাশ ধারাটা মনে রাখার জন্য প্রথম হলো নিজে জানি তারপরে জানাই, না জানলে তাই। মনোযোগ দেন, আমি কিভাবে রাখি দেখেন। আঠাশ ধারা হচ্ছে আমি জানি, কোনো একটা জায়গায় আমি দাঁড়ায় আছি, আমার সামনে অপরাধ করতে, আমি জানি, আমি জানাবো কাকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, পাবলিক হলেও জানাবে তার নিয়ারেস্ট পুলিশ স্টেশনকে, বা তার যদি কোনো ই থাকে ট্রিপল নাইনে জানাবে। তা আমি কি বললাম, আমি বললাম যে আমি জানি তারপরে জানাই, না জানলে যদি না জানি তাহলে তাই এর তাই আমার নিতে হবে। আমি যে জানাইলাম না যে আমি রেল লাইনে যে অস্ত্রটা নিয়ে যাচ্ছি, আচ্ছা
হিলাল, ঢাকায় কি ইয়ার খুব সমস্যা নাকি নেটে?
আস্তে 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 আস্তে। তাহলে আমরা কি বললাম, আঠাশ ধারাকে মনে রাখার জন্য বলছি আমি জানি তারপরে জানাই, না জানলে দায়। তাহলে কি হলো, অপরাধ জানলে, এই যে আমি যেটা বললাম উদাহরণ দিলাম, অপরাধ জানলে পুলিশ ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে, যুক্তি কারণ না থাকলে না দায় হবে। এখন ট্রেনে যাচ্ছেন অস্ত্র নিয়ে বা যে কোনো জানছে অস্ত্র ক্যারি করতেছে, এখন সে গোপনে এক জায়গায় পলায় রাখছে, এখন তার কাছে আমরা রেল রেল কর্মচারী কি করছে জানে বিষয়টা, কিন্তু সে কাউকে জানা নাই, এর জন্য কিন্তু তাকে তার অপরাধী হইতে হবে। আর যদি জানে তো জানাইতে হবে যে অস্ত্র নিয়ে যাচ্ছে। এখন যদি অস্ত্রটা যদি ভিন্ন বিপরীতে, এক অস্ত্রটা বৈধ থাক অবৈধ থাক, সে যদি বলে আমি আমি অস্ত্র নেই নাই, রাজু অস্ত্র নেই নাই, এখন আমার পুলিশে ধরে লেছে, পুলিশে ধরে লেছে, এখন বিপরীত প্রমাণ না, মানে এটার বৈধ প্রমাণ করার তো দায় দায়িত্ব আমার, অথবা অবৈধ প্রমাণ করার দায়িত্ব আমার, যেটা আমার না। কথা বলছেন না, বুঝতে পারছেন না? এখন মনে রাখার জন্য যদি প্যাকেটে সন্দেহ হয় পুলিশকে খবর দিবে অবশ্যই, রেল বা সরকারি বাহনের জন্য মনে রাখতে হবে প্যাকেটে কোনো সন্দেহ হলে পুলিশকে খবর দিতে হবে। এটাই বলছে যে এই আইনে যে অপরাধ সম্পর্কে খবর দেবে, যেমন আমরা কোনো জায়গায় সংবাদ পেলে আমরা তেইশ ধারায় সংবাদ দেই, কার্যবিধি একশো পঞ্চাশে দেই, পিআরবি একশো বিশে দেই, এবং অন্যান্য যদি থাকে। এখানে এক অস্ত্র আইনে বলছে যে কোনো অপরাধ সম্পর্কে তথ্য দিবে, সেটা হচ্ছে আঠাশ ধারা।
ক্লিয়ার সবার? তাহলে আঠাশ ধারা মনে রাখার জন্য কি, জানি জানাই না জানলে তাই, খালি আপনি হেডলাইন করে যাবেন সেটা না, জানি জানাই না জানলে তাই। একটু একটু এগুলো টেকনিক শিখেন, এগুলো একটু কাজে লাগবে। জানা জানি কি অপরাধ জানলে কাকে খবর দেবে? পুলিশ ম্যাজিস্ট্রেটকে, যুক্তি কারণ না থাকলে দায় হবে। আর রেল বা সরকারি বানানোর জন্য মনে রাখতে হবে প্যাকেট সন্দেহ হলে অবশ্যই পুলিশের খবর দিতে হবে। উদাহরণটা কি, একজন রেলওয়ে কর্মচারী প্যাকেজ প্যাকেজে পরিবহনের সময় যুক্তিসঙ্গত কারণে সন্দেহ করেন। মনোযোগ দেন, I repeat, একজন রেলওয়ে কর্মচারী একটি প্যাকেজে পরিবহনের সময় যুক্তিসঙ্গত কারণে সন্দেহ করেন যে এর ভিতরে অবৈধ অস্ত্র রয়েছে, তিনি বিষয়টি নিকটবর্তী পুলিশ অফিসারকে জানাতে বাধ্য। রেল কর্মচারী কিন্তু এটা বাধ্য জানাতে, কিন্তু তিনি যদি যুক্তিসঙ্গত অজুহাত ছাড়া তথ্য না দেন, পরে প্রমাণিত হয়, তবে তিনি আঠাশ ধারা অনুযায়ী দণ্ড দেবে। এখন ওই যে রিজনেবল কজ যেটা বলেন, যুক্তিসঙ্গত যদি অজুহাত ছাড়া অন্য অজুহাত যদি না থাকে, অজুহাত ছাড়া যদি তথ্য দেন, পরে প্রমাণিত যদি হয় যেটা পাওয়া, তাহলে কিন্তু তার দায় নিতে হবে। কথা বলছেন বিষয়টা? অবশ্যই আপনাকে এই ধারায় বলছে আপনাকে তথ্য দিতে হবে। এখন আপনারা যদি একটু ভিতরে যায় দেখেন, আমরা হচ্ছে এটা যদি আমরা দেখি যে এখানে যা যা বলছে এখানে তাই বলছে। এই যে এখানে আপনার পড়ে দেখেন, মেন বই আপনার পড়েন, এখানে আর পড়ার কিছু নাই, যা বলছে এখানে তাই আছে। যে কোনো উপর পরিবহনে থাকা কোনো অস্ত্র বড় প্যাকেজ নিকটবর্তী পুলিশকে কি দেবে, তথ্য প্রদান করবে। যার মধ্যে অস্ত্র আছে, গুলা আবার সামরিক সম্পদ আছে বলে সন্দেহ হচ্ছে, কারণ হচ্ছে একটা অপরাধ সংঘটিত হইতেছে বা হওয়ার সম্ভব হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই এই অপরাধ শাস্তিযোগ্য অপরাধ সম্পর্কে যুক্তিযুক্ত অজুহাত না থাকলে প্রমাণের দায়িত্ব যেখানে অস্ত্র যে সমস্ত লোকের অস্ত্র বা নিকটবর্তী পুলিশ অফিসারকে ম্যাজিস্ট্রেটের নিকট ক্ষমতা দেওয়া হয়েছে যে এই সংবাদটা তাদেরকে দিতে হবে, অবশ্যই দেওয়া লাগবে। এটা একটু ভালো করে পড়বেন ওখানে। এখানে উনত্রিশ ধারাটা বাতিল, আমরা যদি অস্ত্র নিয়ে যাই উনত্রিশ ধারাটা হচ্ছে বাতিল, তাহলে আমরা থাকলো কি তিরিশ, আমরা তিরিশ যাবো না, কালকে তিরিশ থেকে মোটামুটি তিরিশ একত্রিশ ওইটা দিয়ে কালকে শেষ হয়ে যেতে পারে আমাদের। এখন আমরা দেখবো পঁচিশ, আমরা একটু দৌড়ায় পড়াইলাম এদিকে। তাহলে আমরা কি কি দেখলাম? ছাব্বিশ দেখলাম কি সরকার কর্তৃক আটক, সাতাশ কি অব্যাহতি, উনত্রিশ কি বাতিল, আঠাশ কি বললাম, আঠাশ বললাম কি জানি জানাই না জানলে দায়, নাকি সরকার অপরাধ সম্পর্কে তথ্য দিতে হবে কাকে, পুলিশকে, ম্যাজিস্ট্রেটকে। ওকে, এখন আসুন পঁচিশ। এখন পঁচিশটা পানি পান্তা, পঁচিশ ধারাটা খুবই জরুরি। আমি বলছি এটা হচ্ছে আপনার অলংকার, আপনার এটা পাওয়ার, আপনার এটা যদি সাথে থাকে আপনি কোনো জায়গায় আপনি আপনি দোষী সাব্যস্ত হবেন না এবং আপনি safe, you are safe from this section. এই সেকশন থেকে আপনাকে আপনাকে রিলিফ করবে, আপনাকে বাঁচাবে, সেভ করবে, যদি এটাকে আপনাকে ভালো করে জানেন। যত তল্লাশি করবেন, যত কার্যক্রম করবেন অস্ত্র আইনের, এটা ছাড়া আপনার কার্যক্রম সম্ভব হবে না। সবাই বলা রয়েছে যে যে পরিস্থিতি নির্ভর করবে আপনি আমাকে জানাবেন কি জানাবেন না, কিন্তু আপনি যদি ম্যাজিস্ট্রেট ধরে বসে যে আপনি আমার কাছে অনুমতি নিছেন, আমাকে জানাইছেন, যদি বলেন না স্যার সরি স্যার, পরে জানাইছেন, তাও সেটা অপরাধ। কিন্তু আপনি যদি কোথাও যান, কোনো স্থানীয় এলাকায় বা কোনো বসবাসকারী বাসায় যদি কোনো গমন করেন, যদি মনে হয় যদি কোথাও অস্ত্র আছে, সামরিক সম্ভার আছে, অস্ত্র যদি জনশান্তি বা বিপন্ন করে এরকম কোনো অবস্থা, মানে জননিরাপত্তা না, জনশান্তি বিঘ্নিত করে এরকম জায়গায় কোনো অস্ত্র পাওয়া যায়, এরকম কারণ লিপিবদ্ধ করে ম্যাজিস্ট্রেটের কাছে কি করবেন, যে কারণ দখলে রয়েছে যদি জানতে পারেন, তাহলে অবশ্যই এরকম কারণ লিপিবদ্ধ করে অবশ্যই ওই দখলে বাড়ি ঘর তাঁবু যেখানে থাকবে কেন, ম্যাজিস্ট্রেটের যুক্তিসঙ্গত যদি কারণ থাকে যে হ্যাঁ এই বাসা তল্লাশি করলে পাওয়া যাবে, তাহলে অবশ্যই উনি কি করে নিজে আসবেন তল্লাশি চালানোর জন্য, উনি কিন্তু নিজে চালাবেন, কথা বলছেন, ম্যাজিস্ট্রেট এই পঁচিশ ধারা থেকে নিজে চালাবেন এবং কি করবেন, তল্লাশি চালাবেন বা কাউকে চালাবেন যেটাই হোক, এবং নিরাপত্তা নিয়ে সব যদি পাওয়া যায় সেগুলো হেফাজতে নেবেন এবং তিনি সেগুলো কি করবেন, জব্দ করতে পারেন, আটক করতে পারেন, যেটা আমরা কথা বললাম। আমরা আমরা কিন্তু ছাব্বিশে যেটা বললাম, সরি হ্যাঁ ছাব্বিশে তো সরকারের কথা বলছে, চব্বিশে যেটা যেটা আহ দণ্ড করে যেটা কি করবেন, চব্বিশে কি বললাম, চব্বিশে বললাম না একটু আগে? আচ্ছা
জি স্যার, চব্বিশের দণ্ড প্রদানকারী ম্যাজিস্ট্রেট।
রাইট। তো ওই সমস্ত জব্দ আটক করতে পারবে, কোনো লাইসেন্সে আবরণে থাক বা অধীনে ছিল যেটাই থাক না কেন, সে পরবর্তী কি করবে সেগুলোর এই ক্ষমতা বলে, এই ক্ষমতা বলে যে এই যে পঁচিশ ধারার যে ক্ষমতাটা রয়েছে ম্যাজিস্ট্রেট কর্তৃক যে তল্লাশি জব্দ করার যে ক্ষমতা রয়েছে, এখানে বলা রয়েছে, এখানে বলা নেই কোন পদমর্যাদা অফিসার করবে। তবে এতটুকু মনে রাখেন, আমরা যে বিধিমালা অন্য নয় দেখলাম যে এখানে ইন্সপেক্টর নিম্ন নয়, পুলিশ পরিদর্শক থেকে নিয়ম হচ্ছে তল্লাশি করা, এই অস্ত্র আইনে বলা রয়েছে যে এখানে বলছে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা দ্বারা, তাহলে ইন্সপেক্টর তা আপওয়ার্ড আইজি পর্যন্ত, অর্থাৎ এখানে বলছে কোথাও লেখা নাই ভাবে, তোমার বিধিমালা বা পিআরবিতে যাবার দেখবো যে ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কাকে বলা হয়েছে, একজন ইন্সপেক্টর। অস্ত্র আইনে তল্লাশি করতে গেলে ইন্সপেক্টর, এখন সাব ইন্সপেক্টর কভার করে না, কিন্তু এখন সাব ইন্সপেক্টর যায়, আমরা জব্দ করি, কিন্তু ইন্সপেক্টর সবচেয়ে ভালো হয়। বিশেষ এই কথা বলছে যে আমরা যখন এই পড়বো ত্রিশ পড়বো যে কোন কর্মকর্তা দ্বারা পরিচালিত হবে, আমরা যখন পড়বো দেখবো। তাহলে ম্যাজিস্ট্রেট করতে তল্লাশির জব্দ কত, এটা যদি আমরা একটু দেখি পঁচিশ ধারা দেখলাম, যদি আমরা একটু আহ নিচে যাই, যেটা মনে রাখার আরো কোনো কৌশল আছে কিনা আমার কাছে এরকম নাই, তবে এটাকে একটু দুইটা প্রশ্ন করছিলাম, যেটা হচ্ছে ম্যাজিস্ট্রেট কখন তল্লাশি জব্দের ক্ষমতা প্রয়োগ করেন, কখন? যখন ম্যাজিস্ট্রেট বিশ্বাস করার কোনো যুক্তিসঙ্গত কারণ থাকে যে স্থানীয় এলাকার মধ্যে কোনো ব্যক্তির কাছে বেআইনি উদ্দেশ্যে ব্যবহারের জন্য অস্ত্র অস্ত্র গোলাবারুদ সামরিক সম্ভব সম্ভার রয়েছে বা জনশান্তি বিপন্ন না করে অস্ত্র দখল রাখা যাবে না, যে অস্ত্রটা হচ্ছে তার কাছে যে কোনো সময় বেআইনি ভাবে উদ্দেশ্যে ব্যবহার করার ব্যক্তির কাছে আছে বোঝা যাচ্ছে, যদি জনসাধারণ বিপন্ন না করে তাহলে অস্ত্র তার দখলে রাখা যাবে না, তাহলে তিনি তার বিশ্বাসের কারণ লিপিবদ্ধ করে তল্লাশি জব্দের ক্ষমতা প্রয়োগ করতে পারেন, যে কাউকে ক্ষমতা দিবেন যে আপনি তল্লাশি করেন। আরেকটা প্রশ্ন করছে যে তল্লাশি কিভাবে কার দ্বারা পরিচালিত হবে, খুব সুন্দর একটা প্রশ্ন, যে অস্ত্র আইনে পঁচিশ ধারা বলছে যে অস্ত্র আইনের কিভাবে কার দ্বারা পরিচালিত হবে, কিভাবে বলছে অস্ত্র আইনে পঁচিশ ধারা তল্লাশি ম্যাজিস্ট্রেট নিজে, যেটা আমি বললাম ম্যাজিস্ট্রেট নিজে করবে অথবা তার সম্মুখে পরিচালিত হবে, তার সামনে। এছাড়া সরকার কর্তৃক নাম, সরকার যাকে নাম দিবেন বা বিশেষ বা অফিসের ক্ষমতা বলে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তাও ম্যাজিস্ট্রেটের সম্মুখে তল্লাশি পরিচালনা করতে পারেন। লাইসেন্সের অধীনে থাকা অস্ত্র হলেও প্রয়োজন তা জব্দ করতে, যদি লাইসেন্সের ওই আইনে যদি লাইসেন্সও থাকে তাও সেটা অস্ত্র জব্দ করতে পারে। তাহলে আপনার রাস্তায় যদি কোনো অস্ত্র, যদি এরকম অবৈধ অস্ত্র পাওয়া, অশনাক্তকৃত বা একটা অস্ত্র অবৈধ অস্ত্র পাওয়া গেল রাতের বেলা ডিউটি, তখন আপনি কি করবেন? এই কথাটা বাইতে গাইতে হবে। অস্ত্র আইনের চব্বিশ, যে আমরা পুলিশ আইনের চব্বিশ এবং পিআরবি দুইশো মামলা আরম্ভ করার যে নিয়ম বলেন আপনারা, অবশ্যই ম্যাজিস্ট্রেটের সংবাদ দিতে হবে। অস্ত্র আইনে বলা রয়েছে যে ম্যাজিস্ট্রেটের সংবাদ অবহিত করতে হবে, জানাতে হবে এবং তাকে তার কাছে তল্লাশি পরোয়ানা নিয়ে আসতে হবে। কিন্তু রাতের বেলা এই অস্ত্র নিয়ে যে কোনো বেআইনি উদ্দেশ্যে বা যে কোনো সময় এই অস্ত্র নিয়ে যে বড় ধরনের কোনো হত্যার উদ্দেশ্য বা যে কোনো ক্ষতি করতে পারে কারো, তো এতটুকু আমরা নিরাপত্তা এই সময় কালক্ষেপণ না করে অস্ত্রটি আমাদের হেফাজত নিতে হবে। তখন লিখতে হবে পঁচিশ ধারা। পঁচিশ ধারা লিখলেই আপনার উত্তরটা কারেক্ট হয়ে গেল। আর যখন পঁচিশ ধারা অমিট করে যাবেন আপনার জিরো দিয়ে দেবে এরকম। তাহলে আপনার প্রশ্ন দুইটা বললাম, একটা হচ্ছে আহ ম্যাজিস্ট্রেট কখন তল্লাশি জব্দ ক্ষমতা প্রয়োগ করতে পারেন এই আইনে পঁচিশ ধারা, আটটা বলছি তল্লাশিটা কিভাবে এবং কার দ্বারা পরিচালিত, অর্থাৎ ম্যাজিস্ট্রেট নিজে করবেন, তার সম্মুখে করুন, অথবা কারো দিয়ে কি আহ সরকার কর্তৃক বা নাম দিবে অথবা অফিসের ক্ষমতা বলে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা কর্তৃক ম্যাজিস্ট্রেটের সম্মুখে তল্লাশি পরিচালিত হবে, তাও বলছে তার সম্মুখে তল্লাশি পরিচালনা করতে হবে। তো লাইসেন্সের অধীনে যদি লাইসেন্সও থাকে সেটাও কি করবে, তার জব্দ করবে। তাহলে এই ছিল মোটামুটি আলোচনা আজকের। আর আমরা দেখলাম হচ্ছে একুশ থেকে একুশ হচ্ছে কি লাইসেন্সের শর্ত, বাইশ হচ্ছে কি জেনে শুনে যদি কারো কাছে অস্ত্র নেয়, লাইসেন্স নাই, লাইসেন্স নাই যাতে ওরকম কারো কাছে অস্ত্র নেয়, তাই সেটাকে অপরাধ বলে গণনা হচ্ছে। তেইশটা কি
তেইশে বিধি লঙ্ঘনের শাস্তি।
বিধিভঙ্গের শাস্তি স্যার।
বুঝি নাই?
বিধি বিধি লঙ্ঘনের
বিধিভঙ্গের
বিধি লঙ্ঘন।
সাজা।
শাস্তি।
গুড। তেইশ, চব্বিশ,
চব্বিশ বাজেয়াপ্ত করার
অস্ত্র শস্ত্র সরঞ্জাম বাজেয়াপ্ত করতে পারে।
সরকার কর্তৃক বাজেয়াপ্ত করার ক্ষমতা।
পঁচিশ, যেটা কেবল বললেন
তাহলে তল্লাশি স্যার, ম্যাজিস্ট্রেট কর্তৃক
ম্যাজিস্ট্রেট কর্তৃক অস্ত্র বা গোলা
ম্যাজিস্ট্রেট কর্তৃক
তল্লাশি।
বারুদ তল্লাশি করার,
তল্লাশি, গুড। আর হচ্ছে ছাব্বিশ
ছাব্বিশ হচ্ছে স্যার যে আটক করার ক্ষমতা স্যার,
সরকারের অস্ত্র আটক বা বাজেয়াপ্ত করার ক্ষমতা।
জব্দ আটক, জব্দ জব্দ আটক, আচ্ছা সরকার কর্তৃক রায়।
গোলাবারুদ সরকার কর্তৃক, সরকার কর্তৃক।
সাতাশ হলো অব্যাহতি, কি কি নির্দিষ্ট ব্যক্তি বা শ্রেণী এলাকা অব্যাহতি নিতে পারে। আচ্ছা সাতাশ গেল। আঠাশ অপরাধ সম্পর্কে, অপরাধ সম্পর্কে
তথ্য প্রদান।
নিজে জানবো, অপরকে জানাবো স্যার।
অপরাধ এটা এটা মনে রাখার থিওরিটা কি? জানি জানাই, না জানলে দায়, তাই না?
জানাবো, না জানলে নাই স্যার। জি স্যার, জানি জানাই, না জানলে নাই।
না জানলে না জানলে না জানলে না জানলে দায়, দায় দায় থেকে অব্যাহতি পাবে না, দায় দায় নিতে হবে।
জানলে দায়ী হবে না জানালে।
দায় দায় স্যার।
হ্যাঁ, আর এখন আমরা তিরিশ, একত্রিশ আর বত্রিশে তিনটা ধারা থাকলে এগুলো আমরা কালকে আমরা অস্ত্র শেষ করে দেবো। আগামীকাল আপনাদের এই উনত্রিশ পর্যন্ত আপনাদের পনেরো ধারা থেকে আমরা সকালে পরীক্ষা দেবেন ইনশাল্লাহ। এখন আপনারা আলোচনা করবেন।
আচ্ছা জিল্লুর ভাই, জিল্লুর ভাই আছেন?
প্রশ্ন আছে কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ।
প্রশ্ন জিল্লুর।